মঙ্গলেই হাজিরা। এবার শঙ্কর আঢ্যর ভাই মলয় আঢ্যকেও ডেকে পাঠালো ইডি। আসতে হবে সিজিও কমপ্লেক্সে, না এলে অন্য ব্যবস্থা, জানিয়ে দিয়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের শঙ্কর আঢ্য অভিযুক্ত রেশন দুর্নীতিতে। অভিযোগ, রেশন দুর্নীতিতে মূল অভিযুক্ত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হতো শঙ্করের সংস্থার মাধ্যমে। মলয় সেই সংস্থার অন্যতম ডিরেক্টর ছিলেন। শুধু তাই নয়, ইডি জেনেছে এই মলয়ের এক নিকট আত্মীয়, যিনি একজন মিল মালিক, তার টাকাও পাচার করা হয়েছে বিদেশে, বাংলাদেশে ও দুবাইয়ে। বনগাঁ এলাকার মিল মালিক কালিদাস সাহার ভাগ্নি তানিয়া আঢ্য। এই তানিয়া আবার মলয়ের স্ত্রী। ইডির দাবি, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান হওয়ার আগে থেকেই শঙ্কর আঢ্য খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়ের ঘনিষ্ঠ। তার নামে বেনামে একাধিক কোম্পানি রয়েছে, যার সংখ্যা প্রায় নব্বই, যার মধ্যে প্রধান হল বিদেশি টাকা লেনদেনের company Adhya forex, Trinayani forex private লিমিটেডের মতো একাধিক কোম্পানি। ইডির অভিযোগ, এইসব কোম্পানির মাধ্যমে বিদেশে রেশন দুর্নীতির কালো টাকা পাচার করা হতো, যার পরিমাণ প্রায় দশ হাজার কোটি। এর মধ্যে দু হাজার কোটি টাকার লেনদেন হয়েছে আঢ্য ফোরেক্স নামে শঙ্করের একটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার মারফত। মলয় সেই সংস্থারই ডিরেক্টর ছিলেন। মলয়ের স্ত্রী তানিয়ার নাম ছিল শঙ্করের অন্য একটি ফোরেক্স সংস্থা ত্রিনয়নী ফোরেক্স প্রাইভেট লিমিটেডে। অঞ্জলি আইসক্রিম প্রাইভেট লিমিটেড নামে শঙ্করের আরও একটা ভুয়ো সংস্থাতেও নাম ছিল মলয় ও তার স্ত্রী দুজনেরই। রেশন মামলায় ইতিমধ্যেই শঙ্করকে গ্রেফতার করেছে ইডি। মঙ্গলবার মলয়কেও ডেকে পাঠানো হলো সল্টলেকের সিজিও কমপ্লেক্সে। ইডির অনুমান, মন্ত্রী বালু ছাড়া রেশন দুর্নীতির যে বিশ হাজার কোটি টাকা শঙ্করের সংস্থা মারফত পাচার হয়েছে বাংলাদেশ এবং দুবাইয়ে, তার মধ্যে মলয়ের আত্মীয় কালিদাসের অর্থও রয়েছে। এই কালিদাস আবার সম্পর্কে মলয়ের শ্বশুর, তানিয়া আঢ্যের বাবা। এই টাকার উৎস এবং কোম্পানিগুলির কর্মপদ্ধতি নিয়েও জিজ্ঞাসাবাদ করা হতে পারে মলয়কে। এমনকি মলয় যদি কোনো অজুহাতে এই জিজ্ঞাসাবাদ এড়িয়ে যায়, তাহলে কড়া ব্যবস্থা নিতে পারে ইডি। স্বাভাবিক কারণে বোঝাই যাচ্ছে, রাজ্যের মানুষের রেশনের খাদ্যশস্য খোলা বাজারে বিক্রি করে সেই টাকায় কি বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মন্ত্রী jyotipriya mallick এবং তার সাকরেত বাকিবুর শঙ্কর আঢ্য ওরফে ডাকুরা। Madhyom bureau report.